অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় নতুন জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন। শুভ লগ্নে সাক্ষী হওয়ার জন্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমন্ত্রণ। আমন্ত্রিত হয়েছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম নেতা রবীন দেব সহ একাধিক বামফ্রন্টের নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। পাশাপাশি আমন্ত্রণ জানানো হয়েছে বিজেপি নেতা দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকেও। আমন্ত্রণ জানানো হয়েছে প্রদেশ কংগ্রেসের প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্যকেও। দীঘার জগন্নাথ মন্দিরে প্রতিদিন যে সমস্ত ধ্বজাধারীরা মন্দিরের ধ্বজা উত্তোলন করবেন তাদের জন্য দশ লক্ষ টাকার বীমা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে দীঘায় নতুন জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন এবং সেই শুভলগ্নে সাক্ষী হওয়ার জন্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে বিশিষ্ট ব্যক্তিদেরকে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো কি আবহ এই মুহূর্তে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। দুর্গা, জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বিশিষ্ট অতিথিদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে কি আবহ সেখানে?
দেখো, তুমি জানো যে আজকে পূর্ব নির্ধারিত নির্ঘণ্ট মেনেই কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের দ্বার উদ্ঘাটনের যে পর্ব, সেই পর্ব রয়েছে এবং সকাল থেকে জগন্নাথ দেবের মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে নতুন মূর্তি, সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠার কাজ কিন্তু সুচারুভাবে চলছে এবং সেটা রুদ্ধদ্বারে দৈতাপতি থেকে শুরু করে যারা সাধু সন্তরা এসছেন তারা এই কাজটি করছেন। এবং যেটা শিডিউল রয়েছে যে আড়াইটার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শ্রীমন্দিরে আসবেন এবং আনুষ্ঠানিকভাবে দ্বার উদ্ঘাটন করবেন। কিছু রিচুয়ালস রয়েছে সেগুলো তিনি পালন করবেন, পাশাপাশি কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে সেগুলো থাকবে এবং ভিভিআইপি যারা এসেছেন সেটা টলিউড বলিউড এর যে সমস্ত অভিনেতা থেকে শুরু করে গায়ক নায়িকা যারা এসেছেন তারা থাকবেন, থাকবেন সমস্ত সাংসদরা থাকবেন, বিধায়করা থাকবেন, এলাকার যে সমস্ত ডিএম এসপি থেকে শুরু করে রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক যারা এসেছেন তারা থাকবেন এবং থাকবেন বিজনেস ম্যাগনেট যারা এসেছেন, যারা যাদেরকে ইনভাইট করা হয়েছে, রাষ্ট্রদূতের পক্ষ থেকেও যারা হায়ার অফিসিয়াল তারাও এসেছেন, যারা তারাও থাকবেন। ফলে সব মিলিয়ে গতকালকের মতো আজও কিন্তু এই দ্বার উদ্ঘাটনকে কেন্দ্র করে চাঁদের হাট বসতে চলেছে। তবে একটা কথা তোমায় বলে রাখি, যে উৎসাহ উদ্দীপনা এবং যে আনন্দ এবং উৎসাহ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পর্যন্ত তিনি একের পর এক বিষয়গুলোকে সুন্দর করে মেনটেন করছিলেন। তার মধ্যে যে উৎসাহ উদ্দীপনা ছিল, কিন্তু সম্প্রতি কলকাতাতে একটা বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাওয়ার পর থেকে মুখ্যমন্ত্রী যথেষ্ট বিমর্ষ। প্রতি মুহূর্তে তিনি ফোন করে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখছেন, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন এবং সব থেকে বড় কথা তিনি মানসিকভাবে কিছুটা বিচলিত হয়ে পড়েছেন। এবং আজকে বিকেল আজকের দিনটা তার দীঘাতে থাকার কথা রয়েছে, কিন্তু আবার এটাও শোনা যাচ্ছে যে তিনি হয়তো এই দ্বার উদ্ঘাটন পর্ব শেষ করে তিনি চপারে করে কলকাতায় দ্রুত ফিরে যেতে পারেন। এবং এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটাও শোনা যাচ্ছে যে সাংসদ তথা Trinamool কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আসার কথা রয়েছে এটাও কিন্তু এক প্রকার অনিশ্চিত হয়ে পড়েছে। এবং সৌরভ গঙ্গোপাধ্যায়েরও যে আসার কথা রয়েছে তিনিও আসছেন কিনা এটাও কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। সব মিলিয়ে কিন্তু গতকালকে এই কলকাতার বুকে যে বড় ঘটনা দুর্ঘটনা ঘটে গেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে, তার প্রভাব যে এই নতুন শ্রীক্ষেত্রের শেষ পর্বে এসে কিছুটা হলেও পড়েছে, এটা কিন্তু হলফ করে বলা যায়।
একেবারে আমাদের নজর থাকবে অবশ্যই আজকের অনুষ্ঠানের দিকে। আপাতত ধন্যবাদ তোমাকে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।
দাঁড়াও, ঘুরবে, হ্যাঁ দাঁড়া বলবো। সেই বহুরূপী সেই বিভিন্ন।